Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আশা করি তোমরাও সুস্থ আছো। তো দেখো, আজকে সকালবেলা উঠেছিলাম, উঠে কাজ টাজ সেরেছিলাম, ভালো লাগছিল না যেহেতু বৃষ্টি হচ্ছিল ভোরবেলা থেকে। তো এটা অনেকটা বেলাতেই আমি কাজগুলো করছিলাম, তখন প্রায় 8:30 হবে। আর বাবুকে উঠেই হচ্ছে ফর্মুলা মিল্ক দিয়েছিলাম, সেটা খাইয়েছিলাম। ও উঠেছিল দেরি করে 8টার দিকে। তো তারপরে আমি কাজগুলো করছিলাম। এখন ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে নিয়ে বাইরেগুলোও ঝাঁট দিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে যাব দিদির বাড়ি। আজকে ব্যাগ রেডি করে রাখবো সকালবেলা কাজটা সেরেই। তো সেই জন্যই কাজগুলো সারছিলাম। এমনিই দেরি হয়েছিল, দিয়ে ভালোও লাগছিল না, তাই এখন ভাবলাম যে কাজটা সেরে ফেলি। আর এখানে কাঁচা ধোয়া করেছিলাম, দিয়ে এগুলো মেলতে ছিল, তাই ছাদে গিয়ে মেলে দিচ্ছিলাম। ছাদটা দেখে বুঝতে পারছো সেরকম রোদ হয়নি ছাদে, তাও এর মধ্যে যা যতটা শুকোই ততটা শুকোবে ওই ভেবে এগুলো মেলে দিয়ে এসেছিলাম। আর যতটা শুকোবে আমি তুলে রেখে যাব গুছিয়ে, আর যেগুলো শুকোবে না, যদি না শুকোয় কিছু তাহলে সেগুলো আমি মেলে রেখে যাব, সেই জন্য আরও দিয়েছিলাম। কিন্তু পরে বেশ ভালোই রোদ করেছিল, ভোরের দিকে বৃষ্টিটা হয়েছিল যদিও, তো সব মোটামুটি শুকিয়ে গেছিলো। দুটো একটা ভেজা ছিল, সেই দুটো একটা আবার আমি মেলে রেখে গেছিলাম, ওর বাবা তখন তুলে রেখেছিল। তো কয়েকদিন থেকেই তো যাবো যাবো করছি, তো এই বৃষ্টির জন্য যাওয়া হচ্ছে না। তাই আজকে ভাবলাম ব্যাগটা গোছানোর জন্য সব যেগুলো নিয়ে যাব সেগুলো মোটামুটি বার করে রেখেছিলাম, যেমন বাবুর কাঁথা, বাবুর জামা প্যান্ট, আর বাবুর টুকটাক খাবার যেগুলো সেরেলাক, দুধ যেগুলো খাওয়াই সেগুলো আমি নিয়ে যাই সব জায়গায়। তো সেগুলোই রেডি করছিলাম। আর খাটের উপর সেগুলো নামিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম।
আর কালকে সারা রাত্রির এত বৃষ্টি হয়েছিল, মেঘ ডাকছিল, তো বিদ্যুৎ চমকাচ্ছিল, সারা রাত্রির ঘুম হয়নি। এখন মানে ভয়েস ওভার দিচ্ছি, মনে হচ্ছে যেন এত হামি উঠছে যে আমি ভয়েস ওভার দিতে পারছি না ঘুমে। তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর তারপর দেখো কাজগুলো সেরে নিয়ে আমি বাবুর খাবারটা রেডি করছিলাম। কালকে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি এগুলো মিক্সিতে পেস্ট করে নিই কলা দিয়ে, খেজুর দিয়ে, কলা দিয়ে, কিন্তু আজকে ভাবলাম এর ছাকনা দিয়েই ম্যাশ করে নিই, সেই জন্য আজকে এভাবেই করছিলাম। দিয়ে ওকে খাইয়ে নিয়েছিলাম। খাওয়ানোর পরে যে সব বার করে রেখেছিলাম যেগুলো টুকটাক, সেগুলোই ব্যাগে গুছিয়ে নিচ্ছিলাম। আর আরও তো গুছগাছ করতে হবে অনেক কিছুই, সেগুলো পরে করব। এখন এগুলো মোটামুটি করে রাখি, কারণ বাবু ঘুমোবে যখন আবার, তখন আমি সেগুলো সেরে রাখবো, সেই জন্য। তো এখন এসবগুলো করে নিয়ে আবার বাবুর খাবার দাবার করবো দুপুরে, আমাদেরও খাবার দাবার করবো। তারপরে এগুলো বাকি যেগুলো থাকবে সেগুলো গুছিয়ে নেব। আর তারপর আবার ভয়ও করছিল যে যদি বৃষ্টি হয়, কারণ হচ্ছে যখন তখন বৃষ্টি হচ্ছে, আর ভোরবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিলো, ভোরবেলা তো মনে করলাম যে আজকে হয়তো রোদ্দুর হবে না, সারাদিন হয়তো বৃষ্টিই হবে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, চারিদিকে জল জমে গেছিলো। তো আর তারপরে আর আমি দুপুরে ভিডিও করতেই পারিনি, হচ্ছে বাবু জ্বালাচ্ছিল, ঘুমাচ্ছিল না। আর কিভাবে যে আমি আজকে রেডি হয়েছিলাম সেটা শুধুমাত্র আমি জানি। বাবুকে হচ্ছে মেঝেতে খেলতে দিচ্ছি, একবার এটা দিচ্ছি ওটা দিচ্ছি, ও খেলা করছে আর আমি সব রেডি করছি, নিজেও রেডি হচ্ছি, এইভাবে কোনো মতে রেডি হয়েছিলাম। আর হচ্ছে বাবু তো তারপরে হচ্ছে কাউকে পেলাম না যে কাউকে দিব দিয়ে রেডি হব। তো ও যখনই হচ্ছে রেডি করবো ওকে আর কি, রেডি করার আগে ভেবেছিলাম ওকে একটু খাইয়ে নিব, কিছু খাইয়ে নিয়ে তারপরে যাব। তো যখন মোটামুটি আমার হয়ে এসছে সেই সময় ও হচ্ছে ঘুমানোর জন্য কাঁদতে শুরু করে দিল। এবার হচ্ছে খাবারটাও রেডি করে ফেলেছিলাম, ওকে কোনো মতেই খাওয়াতে পারলাম না, ও এতটাই কাঁদছিল, দিয়ে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে এবার ভাবলাম যে দেখি আমার সব কমপ্লিট হওয়ার পরে যদি ও ওঠে তাহলে ওকে খাইয়ে দেবো, কিন্তু না, ও আর উঠলো না। তারপরে হচ্ছে ওকে ঘুমানো অবস্থাতেই কোনো রকমে একটু রেডি করে দিয়েছিলাম, বারবার জেগে যাচ্ছিলো। আর যেখানে রেডি করে শুইয়ে রেখেছি, আর আমিও রেডি হয়ে গেছি। তারপরে টুকটাক জিনিস যেগুলো রেডি করা ছিল, নেওয়া ছিল, সেগুলো নিয়ে নিচ্ছিলাম। আর তারপরে আর রাস্তায় যাওয়া আসার ভিডিও করতে পারিনি, বাবু ঘুমোচ্ছিল। আর আমি গিয়ে এটা দিদি বাড়ি গিয়ে সন্ধ্যেবেলার ভিডিও। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে।